নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
Rishika family ব্লগে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চিনি তো ভিডিওটা প্রথম শুরুই করে দিল। তো আজকে কিন্তু একদম সকাল সকাল ভিডিওটা শুরু হয়েছে, ভালো করে কিন্তু রোদও ওঠেনি। আর জানি না আজকে রোদ উঠবে কি না ঠিক করে, কারণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর একদম মানে মেঘলা মেঘলা হয়ে আছে। আর পৌষ মাস পড়ে গেছে, মানে পৌষ মাসে সবাই বলে রোদটা নাকি কম হয়, এরকম মেঘলা মেঘলা থাকে। তো আজকে সকাল সকাল চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। আজকে হবে খুদের ভাত, সঙ্গে যে আমাদের বাড়িতে শাকসবজি লাগানো হয়েছে সেই শাকসবজি দিয়ে রান্না হবে। ঘরের বাগানের শাক আর সঙ্গে খুদের ভাত, দারুণ কিন্তু জমে যাবে। আর সঙ্গে হয়েছে খয়রা ইলিশ রাখা, আবার সকালে খয়রা ইলিশ রেখে দিয়েছে। ইলিশের থেকে কিন্তু খয়রা ইলিশটা বেশি ভালো লাগে খুদের ভাতের সঙ্গে। তো চলো আমার কি কি শাক নেবে আজকে?
মূলো শাক নেবো, লাল ডাঁটা নেবো, ওইদিকে লাল ডাঁটা আছে, আগে মূলো শাকগুলো তুলে। তো এই যে আমাদের মূলো শাক, মূলোটা অনেক ঘন হয়ে গেছে, কিছুটা একদম গোড়া শুদ্ধ তুলে নেবো যাতে হালকা হবে, মূলোটা ভালো হবে, ওই জন্য শাকটা তুলে নিই। একদম কচি কচি শাক, খেতে কিন্তু খুব ভালোই লাগবে।
ভাইরা বোনেরা, আজকে বাড়ির শাক দিয়ে বৌমা খুদের ভাত রান্না করবে। যদি খাতির সারে আসো, শীতকালের দিন খুদের ভাত খুব মজাই হবে। আজকে আমি একা না, আমার বিয়ানও আছে।
আর এই শাকটা খেতে যে এত ভালো লাগবে, আমরা কোনো সার দিইনি, এমনি মানে বুনিয়েছিল গোবরের সার দিয়ে, কিন্তু খেতে খুব ভালো লাগবে, একদম কচি কচি শাক। এই যে এক ঝুড়ি শাক তুলে নিলাম, রান্না করলে কিন্তু অল্প একটু হয়ে যাবে, যে কচি কচি শাক। আর ওদিকে নিয়ে নেবো লাল শাক।
বাবা I know.
কি? Thank you, I love you too.
এক ঝুড়ি তো মূলো শাক নিয়ে আসলাম, এই যে চলে আসলাম লাল শাক, এগুলো এখন তুলে নেবো বড় বড় দেখে। আর এখনই কিন্তু খেতে খুব ভালো লাগে, কচি কচি আছে, আর এটা ভাজা কিন্তু খুব ভালো লাগবে। ওই জন্য আর একটু হালকা করে দেবো, তলায় আছে ছোট ছোট, বড় কটা হালকা করে দিলে তলার কটা বেড়ে যাবে। আর তার এক ঝুড়ি লাল শাক তুলে নি, খাওয়াটা আজকে খুব মজাই হবে, লাল শাক ভাজা মূলো শাক ভাজা একই সাথে। I love you too, I love you.
আয় না গো
না তুমি না, বেতো শাকও হয়েছে ভিতরে, বেতো শাকও ফাসবে।
ট্যাঙের গো।
দেখিস আমাদের বাড়ি এই দেখো কলই শাক, এই যে ধনে শাক, খেসারি শাক, এই লাল শাক, ওই ধারে মূলো শাক, পালং শাক, টক পালং, মেথি শাক, সবই কত রকমের শাক। আর তোমরা কেউ আবার না রাগ, আসলে পরে শাক খাওয়াই দেবো। টক পালনটা এখনো বড় হয় নাই, কিন্তু বাজারে ওঠে এখন। ছেলে যদি পায় নিয়ে আসবে না,
ইলিশ মাছগুলো টাটকাই আছে। ইলিশ মাছগুলো কালার দেখ রোহিত, কালার ভালো, ভালো শক্ত আছে।
টাটকা আছে না ভালো
হ্যাঁ
মাছ দেখলেই বোঝা যায় ওর।
কি কাটো মামা, কি কাটো?
হ্যাঁ, ইলিশ মাছ তুমি খাবা?
হ্যাঁ
তাই
তুমি ইলিশ মাছ ভালোবাসো?
হ্যাঁ, আমি এটা খাবো না, আমি এটা খাবো, এটা খাবো,
ওটা খাবা না? ওইটা খাবা?
এইটা এটা দুপুরের জন্য বাবা, আর এটা এই যে সকালবেলা খুদের ভাত।
এটা খাবা?
আমি এটা খাবো, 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 এটা কাটো, আমি খাবো।
ঠিক আছে ঠিক আছে খাবে।
তো সবকিছু গোছাতে গোছাতে কিন্তু রোদটা উঠে গেছে। ভেবেছিলাম রোদটা মানে হবে না, তো যাই হোক রোদ উঠে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে সব কেটে নিই।
কচি কচি শাক।
কিছু দেবে না, ও যাবে।
তো অনেকটা বেলা হয়ে গেছে, সকাল সকালে খাওয়া দাওয়া করতে হবে। উনুনটা জ্বালিয়ে নিলাম। পিয়া তুই আমাকে বেগুনটা কেটে দে, আমি ভাজতে লাগি।
হুম, পিকনিক সকালবেলা।
খুদের ভাতের পিকনিক হয়ে এসেছে আমাদের।
দেখো বেগুনটা কেমন করছি।
আর একটু বাড়তো বেগুনটা।
তখন তো বললাম বাড়ির টক শাকগুলো বড় হয়নি, তো বাবা এই যে বাজার থেকে টক শাক নিয়ে এসছে। তো কত চাল আর কি নিয়ে এসছে। এতটা তো লাগবে না, দু আটি রান্না করবো, দু আটি রেখে দেবো, পরে খাবে। এই যে পিছনে যে একটা ঘর দেখতে পাচ্ছ, এটা কিন্তু চিনির জন্য বানানো হয়েছে। ওর মানে টেন্ট হাউস বা এইসব খুব পছন্দ করে। এনেও ছিলাম কিন্তু খুবই খারাপ এসেছে বলে আবার রিটার্ন করে দিতে হয়েছিল। এখন আবার দেখেছে হবে না, ঘর বানিয়ে দিতে হবে, তার জন্য ওকে একটা ঘর বানিয়ে দিয়েছে। ওই যে খেলা করছো মা চিনি, হাই করো। এটা কিন্তু টক পালন।
লাল শাকটা ভেজে নিচ্ছি, এরপর মূলো শাক ভাজবো। প্রথমে বেগুন ভাজলাম, তারপরে মাছ ভাজা হলো, এবার লাল শাক ভাজা হচ্ছে। এরপর মূলো শাক ভাজবো, তারপরে টক শাক রান্না করবো, তারপরে গিয়ে খুদের ভাত।
তো সব শাক ভাজা হয়ে গেছে, আর টক শাকের রেসিপি তো আগেও দেখানো হয়েছে। এখন জল গরমটা বসিয়ে দিয়েছি, খুদের ভাতটা রান্না হবে। আর ওই টক শাক এগুলো তো দেখানো হয়েছে, শাক ভাজা তো সবাই পারে, তাই আর দেখালাম না।
এই দুইটা কিছু না, একটা কিছু একটা।
একটাই দাও।
এই যে আমার এই বউ ভালো, বউ ভালো, আবার যারা আনতেছি এটা এত সুন্দরী। এ জানে না রে ঠাকুরপো, এটা আমার দেওয়ার হয়।
তো অনেকেই চেনে এনাকে, তো চানা বিক্রি করে ইনি আমাদের বাড়ি বাড়ির এইখানে। আমি ছোট থেকে
অনেকদিন তো আসেনি।
ওরে বলছি আসতে দে না, বলে না শীতের মধ্যে বলছি আসতে দে।
দেখছি এনাকে, অনেক চল্লিশ বছর ধরে বললো তো ব্যবসা করছে। তো উনি যাচ্ছিল আজকে, তো ওনার চানা মাখাটাও কিন্তু দারুণ লাগে, আর উনি অনেক রকম গল্প বলতে পারে।
নবীন ভাই আসে আমায় করলি রে দিওয়ানা, নবীন ভাই আসে আমায় করলি রে দিওয়ানা। আগে আমার দাদা আমার মাছের ব্যবসা করতো, আগে আমার দাদা আমার মাছের ব্যবসা করতো, তাই আমার বৌদি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, যাও তুমি মাছের ব্যবসা করতে যাও। মাছের ব্যবসা করিয়ে আসে, ঘুরে আসে আবার কথা কি কণিকার সঙ্গে দেখা হয়েছে। তাই কণিকার সঙ্গে দেখা করলি পর কণিকা কাছে ভাত খাবো না, বলছে হ্যাঁ খেতে হবে ভাত। তাই নাকি কোথাও তখন কণিকা আমার সুন্দর করে ভাত দিচ্ছে। তাই কি নাম আমি ভাব আমি জানাম কণিকাকে ভালোবাসি, তুমি কণিকা যে তুমি ভুলে যেও না রে, দহাই লাগে তোমায় পাগল করেছে আমায়, দহাই লাগে তোমায় পাগল করেছে আমায়।
বাবা
তখন কি ভব আর বলছে না আমাকে ভাত দাও ভাত দাও কণিকা আমাকে ভাত দাও। আর মাছ বিক্রি যখন করি আসতো কত কণিকা আমাকে ভাত দাও, ও সঙ্গে সঙ্গে ভাত দিত। এখন সেই কণিকা বলছে তুমি এখন ইসরায়েল চলে গেছো ডার্লিং, আমি এখন কাকে বলবো তুমি ভাত খাও। সত্যি কণিকা তুমি আর কান্দে না কণিকা, সত্যি কণিকা তুমি আর কান্দো না। তাই ভবর জন্য চিন্তা জানো চিন্তা করো না, ভবর জন্য তুমি জানো চিন্তা করো না। দেখো কণিকা তুমি বলছো আমি পাকা ঘরের সব, আমি তোমার জন্য টাকা ইনকাম করতে যাচ্ছি একদম ইসরায়েল, তোমাকে পাকা ঘর আমি সবই ডালিং। জানো।
চানা।
এই যে খুদগুলো ধুয়ে নিয়ে আসলাম, একদম উপরে উপরে নিয়ে নিলাম, মানে কোনো কাকড় টাকড় থাকে কিনা। খুদগুলো দিয়ে জলটা ফুটে গেছে।
মানে দেশি।
এই যে সঞ্জিত বাড়ি থেকে দিয়েছিল, মেজো ননদের বাড়ি থেকে সেই খুদ ওই দেয়, ওদের ধান হয় তো, ওই খুদগুলো ওরাই দেয়। এই খুদগুলো খেতে কিন্তু অন্যরকম, দুটো আলাদা।
হ্যাঁ, এই খুদটা স্বাদ লাগবে।
হ্যাঁ, এক কড়াই রান্না করছি, কে কে খাবেন অবশ্য করে চলে আসবেন। বেশি করে রান্না করছি, যার যার পছন্দ অবশ্য করে চলে আসবেন।
মঙ্গলটা ফোন করে আসো।
কত সুন্দর ঝুরঝুরে ভাত হয়েছে, একদম ঝুরঝুরে ভাত। এবার নামিয়ে নেবো, সবাইকে দিয়ে দেবো, সবাই এসে গেছে। একদম কুরকুরে ভাত। ভাত বাড়া হয়ে গেছে, আবার গরম গরম দিয়ে দেবো। দিয়েছি লাল শাক ভাজা, তারপরে হচ্ছে মূলো শাক ভাজা, ইলিশ মাছ ভাজা, টক শাক আর বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
আমাকে দাও।
অনেক দিন বাদে দুই ভাইতে খেতে বসে গেলাম খুদির ভাত। অনেকদিন খাওয়া হয় না। খুদির ভাতের সঙ্গে যা আইটেম হয়েছে, এর ভাতের থেকে সবজি বেশি হয়ে গেছে।
আমারও খুঁজে দিচ্ছে। সোনা মাছ
হ্যাঁ, চিনিকে বড় মাছ দিয়েছে, আমাকে কিন্তু ছোট মাছ দিয়েছে, তাই না?
আমারও সেটা।
এই দেখেন বেগুন ভাজা, শাক ভাজা, মূলো শাক, লাল শাক, পঙ্কার যাকে বলে পঙ্কা ডাঁটা, ইলিশ মাছ ভাজা, এটা বলে খোকা ইলিশ, এই চন্দনা ইলিশ বলে, সঙ্গে লঙ্কা লঙ্কা ভাজা, দু রকমের লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আবার এক টক শাক সঙ্গে। আজকে তো খাওয়া জমেই যাবে, বিশাল জমবে। ভাই তো আছে সঙ্গে আছে, দেখো ভাইপো ভাইজি।
আমার কথা বলো।
না, আমাদের চিনি নেই এখানে।
আমার কথা বলো।
চিনি বলছে আমার কথা বলো। কোনটা খাবো আগে?
মূলো শাক, মূলো শাক।
মূলো শাক, ঠিক আছে, মূলো শাক দিয়ে খাই আগে। পালং শাক নাই তো।
খুদের ভাত অনেক কয়বারই খালাম, এবার আবার বড় নাতিন আসলে আবার খাবো। এই দাও নাতি পুতি নিয়ে ছেলে নিয়ে সব বসে গেছি খাতে। আবার পূজা আসুক, মাঝে মধ্যে তো খাতে হবে। আমরা আগে খুদের ভাত রান্না করতাম, শুধু এই লঙ্কা সিদ্ধ দিয়ে আমরা আগে খাতাম। তারপরে তো এই যে সেই শাকের ঘন্ট মন্ট এইসব দিয়ে, আর এই মাছ ভাজা দিয়ে আমরা কোনোদিন খুদের ভাত খাইনি। খাইছি পুঁটি মাছ ভাজা, এই মাছ ভাজা খাইনি। পুঁটি মাছ বেলেতে ধরে নিয়ে আসতো, এতগুলো করে পুঁটি মাছ আর এই খুদের ভাত। ও মা, আমারে দিলে খাতে, তোমার মা কো আসো দি, এই ফেসে আসো।
উনি আগে ক্যাটারিং সার্ভিস করতেছে।
আরে আমি কি মাহাইতে পারি কি ভালো করে? আরে মাঠাটার মাহা না খাওয়া দেবো, মাহা বুঝতেছি না। গা বললাই বললাই মাহা দেবো।
হ্যাঁ, এইভাবেই মাছ তো।
হুম, ডলে ডলে মাখাতে খুদের ভাত।
লঙ্কা, এই দেখো লঙ্কা, ঠিক আছে, মাছ আছে, তারপরে মূলো শাক, বেগুন ভাজা আছে, লাল শাক আছে, এটা ঘ্যাট টক শাক।
টক শাক।
গতদিন আগে একবার খেয়েছি, আর এই যে খাচ্ছি, আর মধ্যে খেয়ে গেছি চাইনিজ খাবার, ঠিক আছে। এখন এই যে এটা হচ্ছে দেশি খাবার, ঠিক আছে। এ সবসময় হয় না দেশি খাবারটা, ঠিক আছে।
আমাদের জমির জমির মূলো শাক আমি বুনেছি ওই জায়গা। আমাদের এখানে অনেক রকমের শাক বুনেছিলাম, সবই হয়েছে। মূলো শাক, মেথি শাক, পালং শাক, খেসারি শাক, মটর শাক।
খেসারি খালি টক পালংটা হয়নি, ওঠেনি এখনো ঠিক করে।
ফলন হয়েছে কিন্তু ছোট ছোট গাছ, এইটুকুনি হয়েছে কেবল।
কেমন লাগছে তোমাদের?
ভালো।
আদি তুই বলো একটু কেমন লাগছে, ভালো হয়েছে?
ভালো। হ্যাঁ।
হ্যাঁ, আদির দাঁত এখন তো বিশাল হয়ে গেছে, এখন ভালো হয়ে গেছে আদির দাঁত। আদির দাঁত উঠেছে দেখতে পাচ্ছ না?
দেখি নাই তো আমি।
অজিত কেমন হয়েছে? অজিত ভালো হয়েছে?
ভালো।
দাদু।
ভাইকে নিয়ে আসতে পারতে তো, ছোট ভাইকে। গলু কোনটা ভালো লেগেছে বেশি? কি মূলোর শাক?
মূলো শাক।
দাদার আবার দিয়ে দিলাম তখন তো।
বাহ।
হ্যাঁ লবণ।
আর ঋষি কোনটা ভালো লেগেছে?
বেশি ভালো লাগতেছে।
বেগুন, বেগুন ভাজা ভালো লেগেছে। বাবা তোমার কোনটা ভালো লেগেছে? মাছ ভাজা।
আমি তো লাল শাক আর টক পালং শাক দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি, দেখো
আর আর হচ্ছে কচু।
সঙ্গে মাছ, সেই লাগছে আমার কাছে তো সেই।
আর কচু, কচু,
হুম,
কচু শাক না।
এরকম খাবারও তিন টাইম দিলে খেতে পারবো। কার কিরম লাগে জানি না, আমার কিন্তু বিশাল বিশাল ভালো লাগছে আজকে।
এই আর কটা নিয়ে তোর দাদা কটা নিচ্ছে, তুই নিবি না?
এই যে টক শাক খেতে যে ভালো লাগছে, মানে টস টস করে গালে হাওয়াই আওয়াজ হচ্ছে আর টক খাচ্ছি, ঠিক আছে, এত সুন্দর লাগছে। দাদারও মনে হয় ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, আমি তো সব একসঙ্গে মিশিয়ে মাখাইছি।
আমার মনে
আমরা দুই ভাই কিন্তু এইখানে আছি, আর একটা ভাই আছে সেটা গেছে কাজে। দুই ভাই খেতে বসছি। এই লাল শাক সব কিছু দিয়ে মাখিয়েছি, দেখো কত সুন্দর। এমন খাবার পাওয়া যাবে না সব সময়।
রেস্টুরেন্টে তো সব ধরনের খাবার পাওয়া যাবে, এই ধরনের খাবার তো পাওয়া যাবে না রেস্টুরেন্টে।
না।
হাই ফাই খাবার পাওয়া যেতে পারে, কিন্তু এই ধরনের খাবার দিতে পারবে না।
এই খাবার ওই পিসিমণি বিশাল পছন্দ করে।
ভাইয়েরা বোনেরা, খাওয়া দাওয়া তো শেষ শেষ করলাম। তা তোমাদের কিরম লাগলো কমেন্টে জানাইও। আর পরে আসতেছে আবার আরেকটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিও।